হামাসের ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছেন ইসরায়েলিরা। বিমানবন্দর এবং দূতাবাসগুলোতে হুমড়ি খেয়ে পড়ছেন অনেক মানুষ, কিন্তু হাজারো মিসাইলে ঝুঁকিপূর্ণ আকাশসীমায় বিমান ওড়াতে রাজি নয় এভিয়েশন সংস্থাগুলো, তাই বাতিল হচ্ছে ফ্লাইট। নিজ দেশের নাগরিকদের উদ্ধারে সামরিক বিমান পাঠাচ্ছে কোন কোন দেশ।
হামাসের আক্রমণে একদিন না যেতেই হুমড়ি খেয়ে দেশ ছাড়ছেন ইহুদিরা। বিমানবন্দরে চাপ সামলাতে ঘাম ছুটছে এভিয়েশন কর্মীদের। একদিনে দেশটির বেনগুরিয়ান বিমানবন্দরের একটি টার্মিনাল দিয়েই দেশ ছেড়েছেন ষাট হাজার যাত্রী। দ্রুত দেশ ত্যাগ করতে ইউরোপিয়ান দূতাবাসগুলোতে ভিড় করছেন ইসরায়েলিরা। তবে মিসাইলে পূর্ণ আকাশসীমায় বিমান চলাচল হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ। প্রতিদিনই বাতিল হচ্ছে অসংখ্য ফ্লাইট। হামাসের হামলায় ভিনদেশিরাও আটকে পড়েছে ইসরায়েলে। নিজ দেশের।
ইসরায়েলের হামলার পর বিশ্বে আর একা নয় ইরান, বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত চলে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাশে যুক্তরাষ্ট্র থাকলেও হালে পানি পাচ্ছেন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই যুদ্ধ শুরু করেই হাওয়া হয়ে গেছেন তিনি। এবার সব সমীকরণ বদলে মাঠে নেমেছে পরমাণু শক্তিধর চার দেশ, থাকার ঘোষণা দিয়েছে তেহরানের পাশে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ইরানে হামলা চালানোর পর ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে বিশ্ব। মুসলিম দেশগুলো ছাড়াও এই হামলার নিন্দা জানিয়েছে ইরানের মিত্র অন্য দেশগুলো। ইরানের নিজের পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্রের অহংকারে তেহরানে হামলা চালায় ইসরায়েল। এরপরই পরিস্থিতি বেসামাল হওয়ার আগে মাঠে নামার হুঙ্কার দিয়েছে চারটি পরমাণু শক্তিধর দেশ। কিছুদিন আগেই প্রতিবেশী দেশ ভারতকে ঘোল খাইয়েছিল পাকিস্তান। মুসলিম এই দেশের সঙ্গে ইরানের সীমানা রয়েছে। আবার দুই দেশের মধ্যে সম্পর্ক বেশ জোরালো। বিশেষ করে ইসরায়েল প্রশ্নে দুই দেশের মধ্যে বন্ধুত্ব অনেক গভীর। এবার প্রতিবেশী দেশের বড় বিপদে পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পরমাণু শক্তিধর দেশটি বলছে, ইসরায়েলি হামলা ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা লঙ্ঘন করেছে। এটি জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার স্পষ্ট পরিপন্থী। ইরানের সঙ্গে এশিয়ার আরেক পরমাণু শক্তিধর